গৌতম বুদ্ধের যেই নীতি, অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষবিহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই এবং আমরা চাই সবাই একসাথে এখানে সুন্দরভাবে বসবাস করব। সেই উদ্দেশ্যেই আমরা সবসময় কাজ করে যাচ্ছি।
দেশে সম্প্রীতি বজায় রাখতে সেনাবাহিনীর বিশেষ ভূমিকা। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে যা যা করা দরকার সেনাবাহিনী সব করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যখন ওনাকে অনুরোধ করলাম এরকম একটা অনুষ্ঠানের জন্য, উনি সাথে সাথে রাজি হলেন।
রবিবার রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহার সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। সেনাপ্রধান বলেন, আজকের এ অনুষ্ঠান সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হিসেবে থাকবে। এখানে সম্প্রীতির সমাবেশ ঘটেছে। আমরা বুদ্ধের নীতি অনুসারে দেশকে গড়ে তুলতে চাই, সেই উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছি।
Bangladesh একটা সম্প্রীতির একটা দেশ। এ দেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি। সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান।
ওয়াকারুজ্জামান বলেন, যৌবনের বড় সময় পার্বত্য চট্টগ্রামে কাটিয়েছি। বিভিন্ন মত থাকলেও একে অপরকে শ্রদ্ধার মনোভাব থাকতে হবে। এ সময় পার্বত্য চট্টগ্রামে শান্তিশৃঙ্খলা বজায় রাখতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে সেনাবাহিনী সব করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এই একটা অনুষ্ঠান নয়, এখানে আমরা একটা সম্প্রীতির একটা সমাবেশ করেছি, যেখানে সকল ধর্ম, বর্ণ, গোত্রের লোকজন আছে।
সেনাপ্রধান বলেন, সবসময় আমরা ধর্ম, বর্ণ সব সম্প্রদায়ের সঙ্গে শান্তিভাবে বসবাস করতে চাই। আমরা দীর্ঘদিন ধরে এই সম্প্রীতি নিয়ে বসবাস করছি। আমরা একসঙ্গে সবাই বসবাসের জন্য কাজ করছি। ওয়াকারুজ্জামান আরও বলেন, এদেশ সবার, সম্প্রীতি বজায় রেখে একত্রে বসবাস করতে চাই। পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী সবকিছু করতে প্রস্তুত। আমরা হিংসা বিদ্বেষ চাই না।
ইনশাল্লাহ আমরা সবাই আপনাদের সাথে আছি। এদেশে এদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার এই দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই। আমরা আমি আমার জীবনের একটা বড় সময়, জীবনের শুরুতে, যৌবনের একটা বড় সময় আমি চিটাগং হিল ট্র্যাক্টসে আমি কাজ করেছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওনার অনেক কর্মব্যস্ততার মাঝেও উনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য। এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.